কালকে এই সময় রাস্তাগুলো মানুষের জনসমুদ্রে ভরা ছিল। চারিদিকে দিকে কত কোলাহল, কত মানুষের আনাগোনা, কত মানুষের উন্মাদনা, আনন্দ। আর পুজো শেষ হয়ে যায় দুঃখ। আজ সেই রাস্তা সম্পূর্ণ ফাঁকা। কালকে কৃষ্ণনগরের প্রত্যেকটি বারোয়ারি, প্রত্যেকটি ক্লাব তাদের ঠাকুর নিয়ে এগিয়ে চলেছিল জলঙ্গির দিকে। ক্লাবের ছোটো ছোটো ছেলেরা বা যারা যুবক, যারা বয়স্ক, তারা সকলেই আনন্দে মেতেছিল। যারা একটু প্রাপ্তবয়স্ক তারা এই সামাল দিয়ে যাচ্ছিল, কোথায় কী করতে হবে, কখন বিসর্জন দিতে হবে, বা ছোটদের একটু আটকে গাইড করে। কিন্তু আজকে সেই রাস্তা সম্পূর্ণ ফাঁকা। আমরা এখান দিয়ে গিয়েছিলাম। কালকে এই সময় এসব জায়গাগুলো বড় বড় স্টেজ ছিল, তাদের বিভিন্ন সংবাদ মাধ্যম বা প্রেসের লোক ছিল, তারা এক একে যেসব বারোয়ারি এগিয়ে আসতো তাদের নাম বলছিল। যেমন আমরা দেখছি কৃষ্ণনগরের রাজপথে এগিয়ে আসছে আনন্দনগরের বারোয়ারি, তারা জলঙ্গির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা তাদের বারোয়ারির সকল উদ্দেশ্যকে জানাই সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। কিন্তু আজই সম্পূর্ণ শূন্য। তাহলে আমার মনে পড়ে কাল এইসব জায়গাগুলো যখন আমরা যাচ্ছিলাম, এইসব জায়গায় আমাদের যে যে ট্যাগগুলো যাচ্ছে, ওখানে আমাদের বারোয়ারি ঠাকুর ছিল, সকলে ছবি তুলছিল। তো আমরা যে ঠাকুর যে ল্যারিতে করে নিয়ে যাই, ঠাকুরটাকে আমরা ঘোরাচ্ছিলাম, যাতে ঠাকুরটার চারিদিকে সবাই দেখতে পায়, দর্শন করতে পারে। কিন্তু এখন সম্পূর্ণ চুপচাপ। আমরা আমাদের ঠাকুর এদিক দিয়ে নিয়েছিলাম সংঘ হয়ে বাজারের মধ্যে দিয়ে এখান দিয়ে। কিন্তু আজকে সব কিছু শূন্য হয়ে গেছে। তো এর পরের বার আমরা আবার অপেক্ষায় আছি পরবর্তী বছরের জন্য। পরবর্তী বছর আমরা দুর্গা পুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজোয় আবার এই বয়সের মধ্যে আনন্দ করব। একটা শূন্যতা অনুভব করা যাচ্ছে। মোটামুটি দুর্গা পুজো হয়ে গেলে একটা মানে দুর্গা পুজো যে আসবে মহালয়া, মহালয়া 7 দিন পর দুর্গা পুজো শুরু, ষষ্ঠী, সেই দিন থেকে মায়ের আরাধনা শুরু হয়। তো সেদিন থেকে একটা আনন্দ আমাদের মনে সবসময় থাকে। কিন্তু দশমীটা চলে গেলে ওই আমেজ অনেকেরই একটা অনেকটা কমে যায়।
কারণ তাই পুজোটা প্রায় 5 দিনের, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 5 দিন সকলে ছুটি পায়। তারপরে কালী পুজো, কালী পুজো দুদিনের, একদিন পুজো হয়, তারপর দিন ভাসান হয় এবং ভাইফোঁটা, এবং তারপরে হয় জগদ্ধাত্রী পূজা, মানে অন্তিম যে পুজোটা, যেটা খুব বড় করে করা হয়। যদিও আর এই সামনে বুধবার, মানে আজকে আপনার রবিবার, সোম মঙ্গল বুধ, 3 দিন পরে রাস। তো রাস হলো মূলত বিভিন্ন গৌড়ীয় মঠ, নবদ্বীপে, শান্তিপুরের রাস বিখ্যাত, যেখানে গৌর মোহনকে নিয়ে প্রদক্ষিণ করা হয়। এছাড়াও রাস উপলক্ষে আমাদের হিজুলি, তারপরে আপনার হিজুলিতে এবং হিজুলিতে হয়, এবং শান্তিপুর বা নবদ্বীপের রাস, দোগাছি, এইসব জায়গায় রাস হয়। ওই রাস মূলত কেউ হয়তো মা কালী, কেউ দুর্গা, কেউ জগদ্ধাত্রীর মতো, মানে বিভিন্ন ওখানে যে দুর্গা পুজো, যেমন দুর্গা পুজো, দুর্গা দেবীর সব জায়গায় আমরা প্যান্ডেল দেখতে পাই। কিন্তু রাসের বিভিন্ন রকম দেবদেবীর আরাধনা করা হয় এবং একই রকম পুজো কদিন তারা আনন্দ করে, মেলা বসে, সবাই ঘোরে, ঘুরতে যায়, তারপর বিসর্জন দেওয়া হয়। এবং এই কিছুদিন পর সরস্বতী পুজো। পরশু এখান দিয়ে যাওয়া যাচ্ছিল না, আপনারা হয়তো আমার কমা ক্যামেরা দেখতে পাবেন না, তাও যে ভালো খেয়াল করেন প্যান্ডেলের মানে যে কাঠামো সেগুলো এখনও আছে। এইসব জায়গাগুলো কিছু কিছু লোক এখনও আছে। ওই যে মাঠের মধ্যে দেখছেন লাইট জ্বলছে, ওরা হচ্ছে আপনার ওই নাগরদোল্লা, এই যে দেখতে দেখতে পারবেন নাগরদোল্লা টাইপের সব জিনিস আছে। সবাই মশারি টাঙিয়ে ঘুমাচ্ছে, হয়তো কালকে বাড়ি ফিরবে। নাগরদোল্লা এবং বিভিন্ন কিছু টাঙানো। তো তারা ফিরবে তাদের বাড়িতে। এই কদিন আমাদের উৎসব হলেও তারা এই কদিন একটা আয়ের সুযোগ পায়। বিভিন্ন মেলায় খেলা হলে এখানে আছে, আজকে রেস্ট নিয়ে আবার তারা চলে যাবে কোথাও মেলায়। তো হরেকৃষ্ণ ভাই অর্ঘ, কী করবো, বাড়ি যাচ্ছি, তাই লাইভ করতে করতে যাচ্ছি। তো এরপরে তো আমরা পুতুলপট্টির দিকে চলে আসছি। আমরা কালকে এখানে অনেক দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, এই লেডিস থানার সামনে। ওখানে আমাদের চালি বাঁধা হচ্ছিলো ঠাকুরের, এবং আমাদের তারপরে আসাননগর নবান্ন সঙ্গে আমাদের পাশ দিয়ে গেল, কিছু পুলিশ ছিল, তারা সাইড করলো। মানে পুলিশের একটা দায়িত্ব যাতে কোথাও কোনো অশান্তি না হয়, সেই জন্য। ঠিক এই জায়গাটা ছিল আমার ঠাকুর, এই জায়গা সামনের জায়গাটা। আমাদের ক্লাব থেকে ঠাকুর বেরিয়ে গেছে আমাদের। হ্যাঁ ভাই, অনেকদিন আড্ডা হয়নি। এবার তোর আর আমার অবস্থা অনেকটা একই রকম, কারণ ছেলেপেলে যেদিনকে বুধবার, তখন ছেলেপেলে কোনো সময় থাকে না কোনো মায়াপুরে যাওয়ার বা পিকনিক করার বা একসাথে জব করার বা ফিস্ট করার, তারা সত্যিই ব্যস্ত থাকে। কিন্তু আমার যেদিন সময়, আমার আবার অন্য দিন সময় হয় না, এই একটা ব্যাপার হয়ে গেছে। তো আমি তো <clears throat> যখন ঠাকুর দেখছিলাম, মানে আমি আমাদের বারোয়ারিতে, আমি আর আমার এক বন্ধু ও মাঠপাড়ায় ঘুরতে গিয়েছিলাম। কাল বুধবার ছিল না, কাল ছুটি ছিল বলে <clears throat> অলোক, ওখানে প্রায় 1-1.5 ঘন্টা বসলাম মাঠের ধারে, চুপচাপ গল্প করলাম কিছু। তারপর যখন ফিরলাম দেখি কিছু দাদা পার্থদার অন্য বলাই কিছু ছেলেপিলে এসেছে, তারা বারোয়ারির সাথে যাবে ঠাকুরের সাথে, আনন্দনগর বারোয়ারির সাথে। তো আমি বললাম ঠাকুর কখন বেরোবে? আধা ঘন্টা লেট আছে, তাই আমি আসছি। তো একদিন ভাই ছিল সঞ্জয়, বলে হ্যাঁ হ্যাঁ তুমি আসো। তারপরে আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে একটু আমি বাথরুমে গেছিলাম, এবং তারপর যাওয়ার পর মুখ হাত ধুয়ে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে যখন আমি আসছি তখন রিপন ভাই ফোন করছে, তোমরা কোথায়? আমি এই তো যাচ্ছি। বলছে আমরা কিন্তু বাজারের কাছে চলে এসেছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমরা অনেকক্ষণ দাঁড়াবো। তারপর বাজারের কাছে যেয়ে আবার ফোন করলাম, বললো আমরা ফায়ার ব্রিগেডের কাছে। তো এসে দেখি ফায়ার ব্রিগেডের কাছে ভাইরা আছে। তো কাল খুব মজা হয়েছে।
অগ্র ভাই, আসলে ভাই চাকরিটা মানে এখন চাকরির প্রস্তুতি ঠিকভাবে কর, ঠিক আছে, যাতে চাকরি তাড়াতাড়ি পাস। কারণ ভগবানের সেবার জন্য বা ধর্মের সেবার জন্য ক্ষমতাবান হতে হবে। এবার ধর আমি যেমন টাইপের আছি, তো আমি না দিতে পারি সময়, না দিতে পারি অর্থ, তাই না? এবার তোরা যদি এগোস সবাই মিলে, ধর তোরা যারা আছিস সবাই মিলে, মানে একের ওপর চাপ থাকবে না যে অগ্র ভাই আছে বা কেউ আছে, সকলে মিলে যখন ভগবানের সেবা কার্যগুলো করবো, যেমন দামোদর উৎসব উদযাপন বা কার্তিক ব্রত পালন, বা হয়তো কখনো তুমি একসাথে ঘুরতে গেলাম। হ্যাঁ অগ্র, একটা ভালো কথা, জানুয়ারিতে, হ্যাঁ জানুয়ারিতে পুরী যাচ্ছে ছাত্র সমাজ থেকে, ঠিক আছে? এবার তুই তো ছাত্র সমাজে আসতে পারিস না, তাও একটুখানি প্রভুর সঙ্গে কথাবার্তা বলিস বা রাজুদা ফাজুদার সাথে, দিয়ে তাহলে পুরীতে গেলে একসাথে অনেক আড্ডা হবে। তোর মনে হয় 17, 18, 19 এই 3 দিন, জানুয়ারি 17, 18, 19 মনে হয়, এই একটা ব্যাপার। এছাড়াও ধর হ্যাঁ বিভিন্ন জায়গায় ট্যুর করা, নগর সংকীর্তন করা, হয়তো আমরা তোদের ওখানে কোনোদিন একবার করলাম। তোদের বাড়িটা অনেক দূর হয়ে যায় তো ভাই, আসলে তোদের বাড়িতে ওখানে গেলে মানে যাতায়াতের খরচটা অনেক পড়ে যাবে। ধর যে প্রভুদের হয়তো যে প্রোগ্রাম করতে এখানে সবাই মিলে করলাম, হয়তো 10,000 খরচা হলো, ওখানে ভাই প্রায় 15-16 হয়ে যাবে, মানে অনেক খরচা হবে। এইটা একটা ব্যাপার। ওখানে প্রভুরা ধর অতদূর যাবে, তাদের গাড়ি ভাড়া। ধর এখানে একটা প্রোগ্রাম, আমাদের এখানে প্রোগ্রাম হলো, এবার প্রোগ্রামটা হয়তো ধর 8টায় শেষ হলো, বা প্রভুরা টুক করে 8টার থেকে 8:30, 8টায় 8:30টার সময় বাসে উঠে গেলো, বা ট্রেনে বা বাইকে বা গাড়িতে চলে গেলো। কিন্তু তোদের ওখান থেকে একটু 8টা মানে অনেকটা লেট হয়ে যাবে ওদের, এই একটা ব্যাপার। তবুও আমরা সুজিতদা, রাজুদা এরা সবাই মিলে একটা উৎসব করবো, তুই কথা বল, একদিন করলেই হবে। এবার সেবার কাজে সেবার মধ্যে দিয়ে চলতে হবে। আর দাদার সাথে তো কথা বলতেই পারিস।
দাদার সাথে কথা বলতেই পারিস, সে তো কোনো ব্যাপার না। তো যাই হোক বন্ধুরা, এই আর কি দেখবেন আমাদের বাড়ি আর কিছু দূর। তবে শীতের আমেজ পড়ে গিয়েছে, এই একটা ব্যাপার। মানুষের জীবনে বিভিন্ন সমস্যা, তাই না? সমস্যার মূল হচ্ছে সবাই বিভিন্ন মতবাদে বিশ্বাসী আর নিজস্ব স্বার্থ। আমরা যদি আমাদের মতবাদ ভিন্ন, মতবাদের যে ভিন্নতা থাকে বা নিজস্ব মূল হচ্ছে নিজস্ব স্বার্থ, নিজস্ব স্বার্থকে বিসর্জন দিলে বা নিজের স্বার্থকে বিসর্জন দিলে, মানে এই না নিজের স্বার্থ বলতে আমি খাবো না, আমি দেবো না, আমি নিজের টাকায় কোনো কিছু করবো না, মানে নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি না করা, নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি না করলে আমরা খুব ভালো থাকবো। হ্যাঁ, তো আমাদের একে অপরকে হেল্প করা উচিত। আমি বারবারই লাইভে বলি, আমি হয়তো নিজে খুব একটা পালন করতে পারি না যে জীবনটাকে উপভোগ করা উচিত। আপনি যেটুকু সময় পাবেন, হয়তো আপনার আয় 150 টাকা, এবার আপনি যদি কান্নাকাটি করেন তো আপনার তো 150 টাকা 300 টাকা আপনার আয় বা ইনকাম হবে না। তো আপনাকে আস্তে আস্তে এটা বাড়ানোর চেষ্টা করতে হবে এবং সেই টাকার মধ্যে যেটুকু আনন্দ পাওয়া যায়, যেমন সাইকেলে খুচরো টাকা লাগে না, বা কোথাও গেলেন একটা 5 টাকার চপ খেলেন, 5 টাকার চা খেলেন বা 5 টাকার বাদাম খেলেন, মোটামুটি 150 টাকা সবারই আয় হয়, সেগুলো করতে পারেন। এই যে বাড়ি আমাদের কাল পুজো হয়েছিল, তো এখানে হয়েছিল মহাকুম্ভ, আজকে কেউ নেই, সব বড়রা মিটিং করছে। ওকে, আমাদের আড্ডার জায়গা।
তো এখানেই আমরা আড্ডা আর কি মারি। তো কিছু ছেলেপিলে আলোচনা করছে কোনো সমস্যার জন্য। ঠিক আছে, সকলে ভালো থাকবেন।